আপনার ফেসবুকের পাসওয়ার্ড ভুলে গেলে তখন কী করবেন? অনেক সময় অনেক কারণে আপনি আপনার ফেসবুকের পাসওয়ার্ড ভুলে যেতে পারেন। সুতরাং এটি ফেসবুকের পাসওয়ার্ড পরবর্তীতে জানতে হলে আমাদের সঙ্গেই থাকুন। এই ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো যারা লাইক, কমেন্ট এবং শেয়ার কিংবা সাবস্ক্রাইব করেননি তারা অতি শীঘ্রই নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আমরা নিত্য নতুন সমস্ত ভিডিও পাই। তাই জন্য আপনাকে প্রথমে একটি যে কোনো ফেসবুকের ডাটা কানেকশন অন করে যে কোনো ফেসবুকের একটি সফটওয়্যার ব্রাউজিং করতে হবে। তার লাইট হলে ভালো হয়। সব থেকে সুবিধাজনক হচ্ছে ফেসবুক লাইট। লগ আউটে যাবেন, yes, log out to another account,
মেতেছে মন লাগাইছি আমি আর এটা।
forget password, forget your পাসওয়ার্ডে যাবেন, তার ফোন নম্বর অথবা ইমেল দেবেন। আমি আপনাদের দিয়ে দেখাচ্ছি। সার্চ দিবেন, এই নাম্বারে দুইটা অ্যাকাউন্ট আছে, তার যে কোনো একটা অ্যাকাউন্ট সিলেক্ট করুন। আপনার মেসেজে একটা কোড আছে, এখানে একটা কোড দেখতে পাচ্ছেন, এই কোডটা ওখানে বসাতে হবে। 621095, 621095, কন্টিনিউ। এখন আপনি নতুন করে আপনার পাসওয়ার্ড দিয়ে দিতে পারেন। তো আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, চেঞ্জ পাসওয়ার্ড, একটা হাদি পাসওয়ার্ড দিতে হবে, তাহলে IMEI এবং আর যে কোনো দুইটা সংখ্যা।
দেখেন শেষ কাজ। সুতরাং এইভাবে আপনি আপনার ফেসবুকের পাসওয়ার্ড ভুলে গেলে তখন পরে জানতে পারবেন। এটা আসলে আজকের মতো এই পর্যন্তই, এবং আমাদের পরবর্তী ভিডিওটি দেখে টিউটোরিয়ালটি পাওয়ার জন্য আমাদের এই ভিডিওটির সঙ্গে থাকুন।